যশোরের শার্শায় পারিবারিক কলহের জেরে পিতার কোদালের আঘাতে বাপ্পি মিয়া নামে এক হাফেজ পুত্র নিহত হয়েছেন। শুক্রবার হাফেজ বাপ্পি মিয়া তার পিতা চান্দু মিয়ার কাছে টাকা চাওয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটির এক পর্যায়ে পিতা উঠানে থাকা কোদালের বাট দিয়ে বাপ্পির মাথায় আঘাত করলে সে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। আহত অবস্থায় তাকে যশোর আড়াইশো শয্যা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি হওয়ায় তাকে ঢাকার মহাখালীস্থ ইউনিভার্সাল হাসপাতালে প্রেরণ করেন। সোমবার ঢাকার ইউনিভার্সাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাপ্পি মারা যায়। এ ব্যাপারে শার্শা থানায় অফিসার ইনচার্জ শেখ মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, এ ঘটনায় চাচা আখতারুজ্জামান বাদী হয়ে নিহতের পিতা, মাতা, ভাই ও চাচাকে আসামি করে শার্শা থানায় এজাহার দায়ের করেছেন। আসামি চান্দু মিয়াকে আটক করা হয়েছে। তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।